হারেস তুমি কোথায়? জায়েদ বিন হারেস বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি এই জায়গায়। বলছে তাড়াতাড়ি আমার ডান পাশে চলে আসো। ডান পাশে চলে আসলো। সেনাপতির দায়িত্ব পালন করে একটি যোদ্ধার একজন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ বিন হারেসের কথা বলার পরে পরে বলতে, জাফর বিন আবু তালেব কোথায়? জাফর বিন আবু তালেব চলে আসলো। বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ লাব্বাইক। বলছে আমার বামের পাশে চলে আসো। জাফর বিন আবু তালেব বাম পাশে চলে আসলো। আরেকজনকে ডাকলো আব্দুল্লাহ বিন রওহা। আব্দুল্লাহ বিন রওহা কোথায়? সাহাবী বলল ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আমি এই জায়গায়। বলছে তাড়াতাড়ি ডান পাশে চলে আসো। তিনজন সেনাপতির দায়িত্ব দেওয়া হলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, মুতার প্রান্তে যুদ্ধ হবে, তিনজন সেনাপতির দায়িত্ব তোমাদেরকে দিলাম। এতে তারা বুঝতে বাকি রইল না। জায়েদ বিন হারেস বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সেনাপতির দায়িত্ব তো একজন হয়, তিনজনকে কেন দিলেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, যাও তোমরা মুতার প্রান্তে যুদ্ধ করবে তিনজন। এই তিনজন যদি যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শহীদ হয়ে যাও, তাহলে আরেক কোন একজন পরামর্শ করে আরেকজনের সেনাপতির দায়িত্ব তোমরা তাদেরকে দিবেন। এতে তারা বুঝতে বাকি রইল না, তিনজন বুঝে ফেলে দিল ওই মুতার প্রান্তে আমাদের শহীদ হতে হবে, আমরা আর বাড়িতে ফিরে আসবো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন সাহাবীকে বলল, যাও বাবা তোমরা বাড়ি থেকে একটু বিদায় নিয়ে চলে আসো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী জায়েদ বিন হারেস বলল, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার গলে আমি পালক পুত্র, ছোট্টবেলায় বাবা ছেড়েছি, ছোট্টবেলায় মা ছেড়েছি, দীর্ঘ সময় এক যুগ পরে আপনার সাথে দেখা হওয়ার পর আমার বাবা মা আমারে নিতে এসতেছিল, আপনি আমাকে দেখে বললেন তোমাদের সঙ্গে যদি জায়েদ বিন হারেস যেতে চাই তাহলে তোমরা নিয়ে যাও, আর আমার যদি দরবারে আমার কদমে যদি জায়েদ বিন হারেস থাকতে চাই তাহলে আমি তো ঠেলায়া তোমাদের সাথে দিতে পারি না। বাবা আসলো, মায়া আসলো, চাচা আসলো, আমি জায়েদ বিন হারেস বললাম, মা আমি আমার রসুলের দরবারে এসে, আমি মুহাম্মদ রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে মায়ের ভালোবাসি ভালোবাসা পেয়েছি, বাবের ভালোবাসা পেয়েছি, আমি আর বাড়িতে ফিরতে চাই না মা, তোমরা চলে যাও। জায়েদ বিন হারেস আমি আপনার পালক পুত্র, আপনি আমাকে হুকুম দিলেন, আর আমার মা এসা ঘরে থেকে শুনেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি কার কাছে যাব? অতএব আমার বিদায় নেওয়া শেষ। জাফর বিন আবু তালেব চলে গেল।
বাড়িতে দ্রুত ভাবে রওনা হচ্ছে। জাফর বিন আবু তালেবের ঘরের মধ্যে যখন লক করল, সঙ্গে সঙ্গে স্ত্রী তার ঘরের দরজাটা খুলে দিল। জাফর বিন আবু তালেবের স্ত্রীটা চুলেতে পাক ওটাই ছিল। জাফর বিন আবু তালেব সেই দিন সিরিয়া থেকে ব্যবসা করে বাড়িতে এসেছে। জাফর বিন আবু তালেব বলল, কোনো ঘাবড়ান নয়, স্বাভাবিকভাবে স্ত্রীকে সালাম দিল, সালামের জবাব নিল, সালামের উত্তর নিল। জাফর বিন আবু তালেব বলতেছে, স্ত্রী ওই পাক করতে হবে না, ওই পাকটা আমি আর খাইতে পারবো না। জাফর বিন আবু তালেবের স্ত্রী বলল, দীর্ঘ সময় পর তুমি ব্যবসা করতে গিয়েছিলে, দীর্ঘ সময় পর বাড়িতে আসলে, একটু বিশ্রাম নাও, একটু খাও। বলছেন না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধর ময়দানের জন্য আমাকে সেনাপতির দায়িত্ব দিয়েছে, আমি যুদ্ধর ময়দানে যাব, আমি আর তোমার পাক খাইতে পারবো না। জাফর বিন আবু তালেবের স্ত্রীর সঙ্গে সঙ্গে চুলার পাশ থেকে এসে যায় নামাজটা পড়ায়া, যাই নামাজের মুসল্লায় বসে বসে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার স্বামী জানি যুদ্ধের ময়দানে যাবে, আমি বারণ করতে পারবো না। ও জাফর বিন আবু তালেব, তুমি যুদ্ধ করতে যাও, তোমার আমি নিষেধ করব না, নিষেধ করব না, তবে যাও, আল্লাহর কাছে আমি দোয়া করি আমার স্বামীরে জানি গাজী হিসেবে আমার ঘরে জানি আবার ফেরত দেয়। জাফর বিন আবু তালেবের হাতে একটি তরবারি ছিল, একটি তরবারি দিয়ে উল্টা পিঠ দিয়ে মৃত্যু আঘাত জাফর বিন আবু তালেবের স্ত্রীর হাতের মধ্যে করলো, আর বলল, হাতটা তুমি জমিনের ভিতরে নামিয়ে ফেলে দাও। কেননা জাফর বিন আবু তালেব তার স্ত্রীকে বলে, স্ত্রী তুমি যতই আজকে আল্লাহর কাছে দোয়া করো, আমার আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হয়েছে, নবী আমাকে মাঝখানে রেখেছে, নবী আমার আগেও একজনের সেনাপতির দায়িত্ব দিয়েছে, আমার পরও একজনের সেনাপতির দায়িত্ব দিয়েছে, অতএব আমার বুঝতে বাকি রইল না, আমার পরও একজন আছে, আগেও একজন আছে, আমার আগের জন শহীদ হওয়ার পরে পরে আমি শহীদ হয়ে যাব। তুমি যতই আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমার আর গাজী হিসেবে তোমার ঘরে ফিরাবে না। জাফর বিন আবু তালেবের দুইটা সন্তান ছিল। জাফর বিন আবু তালেবের দুইটি সন্তান, এক হাদিসের মধ্যে এসেছে একটার বয়স ছিল ছয় বছর, আর একটা বয়স ছিল সাত বছর, সাড়ে সাত বছর বয়স ছিল। জাফর বিন আবু তালেব স্ত্রীর কাছ থেকে যখন বিদায় নেয়, বলে আমার দুইটি সন্তান নিয়ে আসো, দীর্ঘ সময় সন্তানগুলো দেখি না। জাফর বিন আবু তালেবের দুইটি সন্তানকে জাফর বিন আবু তালেবের সামনে নিয়ে আসা হলো। জাফর বিন আবু তালেব সন্তানের গালে চুমু খায়, কপালে চুমু খায়, বুকের সাথে জড়ায়া ধরে।
স্ত্রীও কান্না করে, জাফর বিন আবু তালেবের দুইটি সন্তান কান্না করে। হাদিসের মধ্যে আসছে, ছোট্ট বাচ্চাটা বলে, বাবা ও বাবা, এই ছয় বছরের বাচ্চা দিয়ে তুমি কোথায় যাও বাবা? জাফর বিন আবু তালেব ছয় বছরের বাচ্চা ঠোঁটের মধ্যে চুমু খায় বলে, বাবা আমার নবী আমাকে সেনাপতির দায়িত্ব দিয়েছে, মোতার প্রান্তে লড়াই হবে, আমি আর তোদেরকে কোনো দিন দেখতে পারবো না, কোনো সময় তোদেরকে আদর করতে পারবো না। ছোট্ট বাচ্চা জাফর বিন আবু তালেবের সন্তান বলে, বাবা বিকাল হলেই তুমি আমাকে বাজার থেকে কত সদাই এনে দিয়েছো, কত খাবার এনে দিয়েছো, তোমার ঘাড়ে উঠে কত ঘুরছি, কত বেড়াইছি। ও বাবা, তোমার নদীম কবর ছেড়ে, তোমার নবীর কদম ছেড়ে তুমি কি পারো না আমার জন্য বাড়িতে থাকতে? জাফর বিন আবু তালেব বলে, বাবা না, তোদের চাইতে আমি আমার নবীর বেশি ভালোবাসি, আমি আমার স্ত্রীর চাইতে আমি আমার আল্লাহর নবীকে বেশি পছন্দ করি, ভালোবাসি। বড় সন্তান বলে, বাবা তুমি যদি জাফর বিন আবু তালেবকে বলে, বাবা তুমি যদি আজকে ঘরে না আসো, আর যদি ঘরে ফিরে না আসো, কালকে থেকে আমি স্কুলে যাব, মক্তব পড়তে যাব, সকালবেলা কে বা কাঁধে করে নিয়ে মক্তবে পৌঁছায় দিবে। জাফর বিন আবু তালেব বলে, বাবা আসমানের নিচে জমিনের উপরে আমি আমার নবীকে সব চাইতে বেশি ভালোবাসি, তোর সন্তানের চাইতে, স্ত্রীর চাইতে, পৃথিবীর চাইতে, নিজের জীবনের চাইতেও নবীরে বেশি ভালোবাসি। হাদিসের মধ্যে আসছে জাফর বিন আবু তালেবের দুইটি সন্তান আব্বা আব্বা করতে করতে পিছন দিক থেকে দৌড়ায় দৌড়ায় জাফর বিন আবু তালেবের কাছে ডাক দেয় আর বলে, আব্বু একটু দাঁড়াও, শেষবারের মতো তোমার দিকে। জাফর বিন আবু তালেব একবারও পেছনের দিকে তাকায় না, একবারও পেছনের দিকে তাকায় না। জাফর বিন আবু তালেব বলে, বেশি যদি সন্তানের প্রতি বেশি মহাব্বত হয়, নবীর যুদ্ধ ওই মোতার প্রান্তের যুদ্ধ ছাইয়ে ছাইরে দিয়ে আমি সন্তানের বেশি যদি মহব্বত করি, তাহলে আল্লাহর পক্ষ থেকে শহীদ আমার কবুল হবে না। মোতার প্রান্তে চলে যাচ্ছে জাফর বিন আবু তালেব, একবারের জন্য সন্তানের মহব্বত তার কলেজায় আঁকড়ায় লাই নাই, একবারের জন্য তার সন্তান তার বাবারে আটকাইতে পারে নাই, তার তার মা তার স্বামীরে, তার স্ত্রী তার স্বামীরে আটকাইতে পারে নাই। জাফর বিন আবু তালেব মোতার প্রান্তে চলে আসতেছে।
জাফর বিন আবু তালেব চলে আসলো। আব্দুল্লাহ বিন রওহা নতুন বিবাহ শাদী করেছে, সেই দিন তার ফুল সজ্জা ছিল। দুপুরে বিয়ে হয়েছে, জহরের আগ মুহূর্তে বিয়ে হয়েছে, ঠিক কিনা হয়েছে? জহরের আগ মুহূর্তে বিয়ে হয়েছে। আব্দুল্লাহ বিন রওহার দুপুরে বিয়ে হয়েছে। জাফর বিন আবু তালেব তো চলেই গেল। আব্দুল্লাহ বিন রওহা দুপুর বেলা বিয়ে করেছে, রাতে ঘর সংসার হবে, ফুল সজ্জা হবে। এমন টাইমে যুদ্ধর ময়দানে সেনাপতির দায়িত্ব পেয়েছে। আব্দুল্লাহ বিন রওহা বাড়ির ভিতরে এসে দরজা লক দিল, সঙ্গে সঙ্গে দরজা স্ত্রী খোলা শুরু করে দিল। বাইরের পাশ থেকে দরজার সিটকিনিটা দিয়ে দিল। আর স্ত্রীর বলল, স্ত্রী দরজা খোলার কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নেই। আব্দুল্লাহ বিন রওহাকে বলতেছে, স্বামী হে, তুমি তো সবেমাত্র বিয়ে শাদী করলে, দরজা কেন খুলবো না? আব্দুল্লাহ বিন রওহা বলল, স্ত্রী শুনে রাখো, ওই স্ত্রী তুমি জেনে রাখো, আমি আমার প্রাণের চাইতে, স্ত্রীর চাইতে, ধন সম্পত্তির চাইতে, সব চাইতে নবীরে বেশি ভালোবাসি, নবীর দ্বীনকে বেশি ভালোবাসি, আল্লাহর ইসলামকে বেশি পছন্দ করি, ভালোবাসি। আব্দুল্লাহ বিন রওহার স্ত্রী বলল, তুমি কি বোঝাইতে চাও? আব্দুল্লাহ বিন রওহা বলল, আমার নবী মোতার প্রান্তে সেনাপতির দায়িত্ব দিয়েছে, তুমি আমার এখন বিদায় দিয়া দাও। স্ত্রীর দরজার ওই পাশ থেকে বলে, প্রাণের স্বামী, সবে মাত্র ঘন্টা তিনেক আগে, দুয়েক আগে তোমার সাথে বিবাহ হলো, শাদী হলো, এখন পর্যন্ত তোমার সাথে ঘর সংসার হয় নাই, এখন পর্যন্ত তুমি আমারে ভালো মতো দেখলা না, আমিও তোমারে ভালো মতো দেখতে পারলাম না। প্রেম নিবেদন তোমার সাথে করব না, তুমি একটু ঘরের দরজার ভেতরে ঢোকো, বাড়ির ভেতরে ঢোকো, ঘরের ভেতরে ঢোকো, প্রেম নিবেদন করব না, আল্লাহর কসম দিয়ে বলছি, তোমারে আমি একবার এক চোখ দিয়ে দেখে নেই, তুমিও আমারে একবার দেখে নাও। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আমি জানি বলতে পারি, আমি জানি বলতে পারি আব্দুল্লাহ বিন রওহা আমার স্বামী ছিল, আমার হাজবেন্ড ছিল, আমার স্বামী ছিল, তুমিও জানি বলতে পারো সে আমার স্ত্রী ছিল। আব্দুল্লাহ বিন রওহা বাড়ির ভেতর না ঢুকে দরজার এই পাশ থেকে বলে, আব্দুল্লাহ বিন রওহার স্ত্রীকে বলো, ওই স্ত্রী, প্রাণের স্ত্রী, তোমার যদি এই এরাদা থাকে আর তোমার যদি এই মনোমনসতা তৈরি হয়ে থাকে, এই যদি নিয়ত হয়ে থাকে, তোমার আমার দেখা হবে কাল কিয়ামতের ময়দানে। ওই ময়দানে দেখা করেও দিবে কে?
আল্লাহ পাকের সাহাবীরা বলল, নবীর সাহাবী বলল, আব্দুল্লাহ বিন রাওয়াহা বলল, তুমি টেনশন করো না, তোমার আমার যদি তুমি যদি বিবাহ শাদী আর না বসো, আর যদি তোমার আমার দেখা সাক্ষাৎ যদি না হয়, শহীদ হিসেবে যদি মারা যায়, শহীদের স্ত্রী হিসেবে কাল কিয়ামতের ময়দানে দুইজনের দেখা করে দেবে তিনি কে? মোতার প্রান্তে যুদ্ধ হচ্ছে। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে যায়েদ বিন হারেস যুদ্ধ করতে করতে সেনাপতির দায়িত্ব পালন করে যখন যুদ্ধের ময়দানে চলে গেল, জায়েদ বিন হারেসকে অনেক কষ্ট দিয়ে, অনেক নির্মমতা দিয়ে জায়েদ বিন হারেসকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিল। জায়েদ বিন হারেসও কাফেরদেরকে মারায়া জাহান্নামে পাঠায় দিল। জায়েদ বিন হারেস যখন জমিনের মধ্যে লুটায়া পড়ে, জাফর বিন আবু তালেবের কাছে, সময় স্বল্পতার কারণে একটু শর্টে বলছিলাম, জাফর বিন আবু তালেবের কাছে ওই কালেমার পতাকাটা নিয়ে চলে আসলো। জাফর বিন আবু তালেব সেনাপতির দায়িত্ব পালন করছে। জাফর বিন আবু তালেব কাফেরদের ভেতরে ঢোকায়া কাফেরদেরকে কচু কাটা করায়া জাহান্নামে পাঠায়া দিচ্ছে। হাদিসের মধ্যে আসছে, জাফর বিন আবু তালেবকে একশো জনের মতো কাফেররা ঘেরাও করে ফেলে দিল। জাফর বিন আবু তালেব ঘোড়ার ওপর দিয়ে ঘোড়ার ওপর বসে যুদ্ধ যখন করে, এমন সময় দেখতে পাই জাফর বিন আবু তালেব তরবারি তো চালাই না। জাফর বিন আবু তালেব যখন তরবারি চালায় তখন জানি কাফেররা দেখতে পারলো জাফর বিন আবু তালেব এক হাত দিয়ে তরবারি চালায়, ওই তরবারিটা এক থেকে সত্তর রকম তরবারি হয়ে ওই জাহান্নামী কাফেরদেরকে শহীদ করে দিয়ে দেয়, জাহান্নামী কাফেরদেরকে কুচু কাটা করায়া জাহান্নামে পাঠায়া দেয়। কাফেররা দেখতে পারলো কি ব্যাপার, একটা হাত চলে, কিন্তু একটা হাতের মধ্যে আরো অনেকগুলি হাত কেন চলে? একশো জন কাফের গুলি জাফর বিন আবু তালেবকে ধরা হলো, আর ঘোরাও করা হলো, জাফর বিন আবু তালেবকে তাড়াতাড়ি শহীদ করে দাও, পৃথিবী থেকে বিদায় করে দাও, না হলে এই মোতার প্রান্ত থেকে আমরা ফিরে যেতে পারবো না। জাফর বিন আবু তালেব ডান হাত দিয়ে যখন তরবারি চালায়, কাফেররা দেখতে পারলো এক হাত দিয়ে মনে হয় তরবারি চালাই না, এক থেকে সত্তরটা হাত হয়, আর সত্তরটা তরবারি হয়ে সত্তর জন জন যায়, একশো জন যদি দেয় তাও তারা কচু কাটা হয়ে জাহান্নামে চলে যায়। সাহায্য কার? নাসরুম আল্লাহি ফাতহুন করিম, রব্বে কারীম বলে আমার পক্ষে থাকো, সাহায্য আমি দেব। বলেন সুবহানাল্লাহ। জাফর বিন আবু তালেবের একশো জন নিয়ে আসে, কাফেরেরা একশো জন চলে আসলো। জাফর বিন আবু তালেবকে পৃথিবী থেকে বিদায় করে দিয়ে দেবে। জাফর বিন আবু তালেব দ্বিতীয় সেনাপতির দায়িত্ব পালন করছে। জাফর বিন আবু তালেবের ডান হাতের মধ্যে কাফেরেরা যখন আঘাত করলো, হাদিসের মধ্যে আসছে জাফর বিন আবু তালেবের হাতটি অর্ধেক কাটা গেল, অর্ধেক জাফর বিন আবু তালেবের ধরের সাথে লটকায় আছে। জাফর বিন আবু তালেব ডান হাতের তরবারিটা বাম হাতে নিল, আর জাফর বিন আবু তালেব তরবারি চালাইতে ডান হাতটা অসমস্যা করে ফেলে দিল। দেখা গেল ধরের সাথে শুধুমাত্র ঝোলে, শুধুমাত্র ঝোলে, কিন্তু যুদ্ধ করতে পারে না। হাদিসের মধ্যে দেখলাম জাফর বিন আবু তালেব নিজের হাতটা নিজে কামড়ায়া ধরে এমন করে একটি চটকানে দিল, নিজের ধর থেকে জমিনের মধ্যে হাতটা পড়ায় গেল। জাফর বিন আবু তালেবের বাম হাতে তরবারি, বাম হাত দিয়ে কাফেরদের ভিতরে যে অনেকগুলি কাফেরদেরকে পৃথিবীর থেকে জাহান্নামে পাঠায় দিচ্ছে। হাদিসের মধ্যে আসে অনেকগুলি কাফেরেরা পরামর্শ করে, শোলা পরামর্শ করেন। জাফর বিন আবু তালেবের ডান বাম হাতের মধ্যে যখন আঘাত করা হলো, ডান বাম হাতের মধ্যে আঘাত করার সঙ্গে সঙ্গে হাদিসের মধ্যে আসছে জাফর বিন আবু তালেবের ধর থেকে পনেরো থেকে বিশ ফিট যায় দূরে পড়ে গেল। বলুন সুবহানাল্লাহ। জাফর বিন আবু তালেব শেষ পর্যন্ত ওই কালেমার পতাকাটা কামড়ায়া ধরে জাফর বিন আবু তালেব তারপরও কাফেরের মধ্যে চলে যায় ঘোড়া নিয়ে। হঠাৎ কোন এক সময় জাফর বিন আবু তালেবকে শেষ করবার জন্য কাফেরেরা ঘোড়ার উপর বাম পায়ের মধ্যে আঘাত করে, ডান পায়ের মধ্যে আঘাত করে। জাফর বিন আবু তালেব উত্তপ্ত বালুর মধ্যে পড়ে যায়, মরুভূমির মধ্যে পড়ে যায়। জাফর বিন আবু তালেবের যখন হাত ছিল না, যখন পা ছিল না, যখন দুটি বাহু হেরে গেল, যখন জাফর বিন আবু তালেব জমিনের মধ্যে পড়ে গেল, হাদিসের মধ্যে ওই কালেমার পতাকাটা জাফর বিন আবু তালেব কাউনায়া ধরে উঁচু করে রেখে দিল আর কাফেরদেরকে বুঝাইয়া দিল, কাফেরেরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আমি জাফর বিন আবু তালেব কালেমার পতাকা ঝান্ডা জমিনে পড়তে দেব না।
জাফর বিন আবু তালেব যখন কামড়ায় ধরে ওই রকম করে জাফর বিন আবু তালেব যখন কালেমার ঝান্ডাটা পতাকাটা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে, পরে আব্দুল্লাহ বিন রওহা চলে আসলো। আব্দুল্লাহ বিন রওহা দেখতে পেল কার কাছে জানি কালেমার পতাকাটা জমিনের মধ্যে পড়ে যায়, নিবু নিবু করে জমিনের মধ্যে মনে হয় পড়ে যায়। আব্দুল্লাহ বিন রওহা চলে আসলো। আসার পরে হাদিসের মধ্যে আসছে, ওই আব্দুল্লাহ বিন রওহা এসে কালেমার পতাকাটুকু ধরলো আর কল্লা থেকে ধর থেকে আলাদা করার জন্য চেষ্টা করলো, কিন্তু আব্দুল্লাহ বিন রওহা দেখতে পেল এমন করে কালেমার পতাকাটুকু কামড়ায়া ধরেছে, এমন করে শক্ত করে ধরেছে, কাফেরেরা ধর থেকে কল্লাটা আলাদা করছে, তারপরও শক্ত করে ধরেছে, তারপরও কালেমাটা জমিনে পড়তে দেয় নাই। আব্দুল্লাহ বিন রওহা যখন এরকম কষ্ট করার পরে আব্দুল্লাহ বিন রওহা জাফর বিন আবু তালেব যখন এরকম কষ্ট করে যখন কালেমার পতাকাটা উঁচু করে ধরা হলো, আব্দুল্লাহ বিন রওহা এসে বলল, ও আব্দুল্লাহ বিন রওহা এসে বলল, কানে কানে একটি ঘোষণা দিল, ভাই তুমি দ্বিতীয় সেনাপতির দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছিল, পৃথিবীর থেকে শহীদ হয়ে গেলে। ও ভাই, ধর থেকে তোমার কল্লাটা আলাদা, তুমি একটু এই কালেমার পতাকাটু ছাড়ো, আমি তো তৃতীয় সেনাপতির দায়িত্ব নিয়ে নিয়েছি, তাড়াতাড়ি কাল্লাটা একটু ধর থেকে তাড়াতাড়ি কালেমার পতাকাটুকু কামড়ায় ধরো না, ছেড়ে দাও, আমাদের যুদ্ধই বিজয় লাভ করতে হবে। সঙ্গে সঙ্গে কানে কানে কথা বলার সঙ্গে সঙ্গে জাফর বিন আবু তালেবের মুখ থেকে কালেমার পতাকাটা ছুটে গেল। বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন রওহাও শহীদ হয়ে গেল শেষ পর্যন্ত। আব্দুল্লাহ বিন রওহাও শহীদ হয়ে গেল, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। তাহলে বোঝা যাচ্ছে মুসলমানেরা যে ইসলামকে ভালোবাসে, জীবনের চাইতো, মালের চাইতো, ধনের চাইতো, ইসলামের চাইতো, কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ বিন রওহা জাফর বিন আবু তালেবের মুখ থেকে কালেমাটুকু, কালেমার পতাকাটুকু পড়তে দেয়, জমিনে পড়ে নাই। আব্দুল্লাহ বিন রওহাকে বলতেছিল, রওহা, ওই নবীর সাথে যদি দেখা হয় আর যদি সাক্ষাৎ হয় তাহলে তুমি বলে দিও আমি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করেছি কালেমার পতাকাটা উঁচু করে ধরবার জন্য। সুবহানাল্লাহ।